আজ একটা পটলের নিরামিষ রান্না করব। পটলটা ছাড়িয়ে নিয়ে মাঝখান থেকে একটু একটু কেটে দিয়ে একটু এর মধ্যে নুন, সামান্য হলুদ, নুন হলুদটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে পটলগুলো ভেজে নেব। তো পটলগুলো একটু ভালো করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দুটো লবঙ্গ, দারচিনি আর এলাচ একটু ফোড়ন দিলাম, দেবো একটু কালো জিরে, একটুখানি আদা বাটা, এটা খুব ভালো করে একটু নেড়ে নেবো। আদা কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি এক চামচ মতো বেসন দিয়েছি, এটাকেও ভালো করে ভেজে নেব। বেসনটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটু সামান্য জল দিয়ে দিলাম, মশলাটা পুড়ে যাবে সেজন্য একটুখানি জল দিলাম। মশলার মধ্যে দিলাম একটু রেড চিলি পাউডার, একটু মৌরি গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার। এটাকে ভালো করে একটু মিশিয়ে নেবো।
পরিমাণ মতো নুন, অল্প একটু চিনি। মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। মশলা যখন অনেকটা কষানো হয়ে গেছে, এর মধ্যে দেবো একটু কাজু বাটা। এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম মশলার বাটির পর জলটা একটু দিলাম। এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা কষানো হচ্ছে একটুখানি এটাকে কষাতে হবে না। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ওপরে উঠে এসেছে। এই পর্যায়ে আমি পটলগুলো এর মধ্যে দিয়ে দেবো। এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেবো মশলার সঙ্গে পটলটা। কয়েকটা কিশমিশ ধুয়ে রেখেছিলাম, এটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। চার পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দিচ্ছি। পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। মানে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম।